গাছ থেকে কুমড়ো ফুল তুলে নিলাম, কুমড়ো ফুলের বড়া হবে বলে।
এখানে মটর ডাল বাটা নিয়েছি, ডালটা একটু ফেটিয়ে নেব, তার জন্যে এটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে, তাই বেশি ঝাল দেবো না। আর একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ নিয়েছি। আর এখানে কয়েকটা আমাদের গাছের কুমড়ো ফুল ছিল, আপনাদের দেখাচ্ছিলাম তোলার সময়, তো রেখে দিয়েছি সকাল থেকে বলে একটু শুকনো হয়ে গেছে, যাই হোক অসুবিধে কিছু নেই। পাপড়ি বৃন্তগুলো ছাড়িয়ে ফেলে দিয়েছি, পরিষ্কার করে ধুয়ে রেখেছি। ভীষণ কাঠ পিঁপড়ে হয় গাছে, তো সেই জন্য গাছ কেটেও দেওয়া হচ্ছে। আর বোটা গো সমেত একটু রেখেছি। এবার ডালটাকে ভালো করে ফেটিয়ে নেব, খুবই আস্তে করে, মানে জাস্ট একটুখানি ফেটালেই হবে, বেশি ফেটাতে লাগবে না, এরকম করে। আর একদিকেই ফেটাবো, দুদিকে না, ক্লকওয়াইজ একই দিকে ফেটাতে থাকবো। খানিকটা ফেটানো হয়ে গেছে। এবার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণটা দিয়ে দিলাম। এর আগেও এর আগেও বলেছি আমি,
কালকে কালকে করে দেবো, দিয়ে দেবে খাও,
তোমারটা রাত্রিরে বার করে রাখো। বইও দিতে লাগবে নাকি? বইও মনে দিতে লাগবে না, নাহলে আবার ফিরে আসতে হবে।
নিয়ে যাবে।
আর ফেটাতে লাগবে না, হালকা হয়ে গেছে। কড়াতে তেল গরম করতে দিয়েছি। আর এবার ফুলগুলো একটা করে নেব ডালের মধ্যে। আপনারা বেসন দিয়ে করতে পারেন, আমি যেহেতু ডাল বাটা ছিল বলে এই ডাল বাটা দিয়েই করছি। ডাল বাটাটা এর সাথে ভালো করে মাখিয়ে নেব। আর বেসন হলে বেসনের গোলা করবেন, তাতে ভালো হবে। তেল গরম হয়ে গেছে, একটা করে দিয়ে দেবো। আবারও মাখিয়ে বোটাটা একটু রাখলে যেটা সুবিধে হবে, আপনাদের ছাড়ার সুবিধে হবে, আর নাহলে অসুবিধে হয়। ডালটা ভালো করে মাখিয়ে নেবেন। আর যদি বেসন হয়, বেসনের গোলায় ডোবালেই বেসন লেগে যাবে, অসুবিধে হবে না কিছু। কুমড়ো ফুলের বাটি চচ্চড়িও খুব সুন্দর খেতে হয়। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেবো। ফুলগুলো একটু ছোটোই হয়ে গেছে শুকিয়ে, কারণ এত দূর থেকে আনা। ডাল বাটা ছিল বলে আমি ডাল বাটা দিয়ে করেছি, সাধারণত বেসন দিয়েই হয়, ডাল বাটা দিয়েও খেতে খারাপ লাগে না। একটু লাল লাল করে ভেজে নেবেন, মুচমুচে করে। আর বেসনের মধ্যে একটু সুজি বা চাল গুঁড়ি দিয়ে দিলে আরও ভালো হবে, আরও মুচমুচে হবে। ডাল বাটার টেস্টটা আলাদা আর বেসনের টেস্টটা আলাদা, কিন্তু দুটো দিয়ে করে দেখবেন দুটোতেই ভালো হয় কুমড়ো ফুল।
চায়ের সাথে গরম গরম কুমড়ো ফুলের বড়া। এক পিঠটা দেখছেন হয়ে গেছে লাল, তাই উল্টে দিলাম দুটো, বাকিগুলো আর একটু পরে উল্টাবো।
গেল আমার কুমড়ো ফুলের বড়া। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।